পাশে গো ও দাইমা কিসের বাত বাজে গো আমার দাইমা দাইমা গো। ঘট বাজে ঢুল বাজে গো ও দাইমা আরো বাজে বাসি গো আমার দাইমা দাইমা গো। বাজাইতে বাজাইতে বাসি গো ও দাইমা আসে মোদের বাড়ি গো আমার দাইমা দাইমা গো।
শোনো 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 রাব্বান গো, ও রাব্বান বলি যে তো মারে গো, শোনো রাব্বান, রাব্বান গো। বাসার ছেলে মুখে চিনি গো, ও রব্বান তারি পাতো বাজে গো, শোনো রব্বান রাব্বান গো।
বাচ্চার ছেলে চিন্নি মুখে গো ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা দাইমা গো।
বাসার ছেলে মুখে চিনি গো, ও রূপান তোমার যাইতে মানা গো শোনো রব্বান রব্বান গো। আলো সারি সারা পাড়া খালি বেড়াস্তা হয় না না, ওই বাসার বাড়ি যাওয়ার জন্য মন বুঝে উড়াল পাখির মতো ছটফট করতেছে। হ্যাঁ
এই দাইমা,
ওই যে ওই আবার
আর রাব্বান, রাব্বান রে,
ওই আপনি কেডা গো? খারান খারান, কেডা আপনি কেডা?
এই দাইমা, তুমি কি দাইমা নাকি?
হ্যাঁ আমি রূপবানের দাইমা, আপনি কেডা?
তো তোমার নাকি চোখ নাই? হ্যাঁ, আমি এত বড় এটা মুন্সি আইয়া ভরছি না, তা তো দাইমা, তুমি দাইমা না?
ও রাজার বাড়ি দাদু সাহেব। আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম সালাম দাইমা।
আসেন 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 দাদু সাহেব, আসেন দাদু সাহেব, এইখানে বসেন।
আর দাইমা, এদিকে আসো, এদিকে আসো। রূপান কি বাড়িতে আছে?
আছে আছে,
তার রূপানকে পাঠিয়ে দাও।
আচ্ছা পাঠাই দিতেছি, আপনি এখানে বসেন বসেন
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বসেন বসেন।
আচ্ছা
এই যে কি করলো দেখছো? হ্যাঁ মুন্সি মানুষ আহা গো দাদু সাহেব ব্যথা পাইছে।
এনে কাম করলো না। হ্যাঁ, আমি এটা শরীয়তের মোল্লা, এনে একটা কাম করলাম।
আসলে
হ্যাঁ তাই মা, এই কামটা তুমি কি করছো তাই মা?
আমার
তুমি ছাড়া কেউ করে নাই না?
না না দাদু আমি করি নাই, আমার ওই দুষ্ট নাতিন যে আছে না ওইটা করছে, কিছু করেন না, ছোট মানুষ তো।
হ্যাঁ হ্যাঁ, আরে মানটা একবার ভেঙ্গে হেলেছে রে না,
আপনি বসেন দাদু সাহেব বসেন, এবার বসেন, আর কিছু কইব না।
তো মাইরা হেলেছে রে। আল্লাহ।
এই যে বইছেন। আরে পান, এই যে দাদু সাহেব তোমার জানে কি বলবে, আসো।
রূপান, রূপান শোনো, তোমার সাথে আমি যে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি রূপান।
বলো বিয়ের প্রস্তাব?
হ্যাঁ বিয়ের প্রস্তাব। শোনো রূপান, ওই বাসার 12 দিনের ছেলের সঙ্গে তোমার যে বিয়ে রূপান, একই রূপবান এত নীরব হয়ে গেল কেন?
ও দাদু সাহেব, আপনি কি আপনার কি মাথা টাথা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওরে বোঝাও বোঝাও রূপবান রে বোঝাও।
যে বুড়া কালে কি আপনার ভীমরতি ধরছে? হ্যাঁ, এই 12 দিনের শিশুর সঙ্গে কোনোদিন এই 12 বছরের কন্যার বিয়ে হয়?
আহারে, হ্যাঁ হয় হয়, এই দেশেই হবে, আজকেই হবে রূপবান।
শোনো শোনো।